মাশাআল্লাহ, এখানে ছয়টা ট্যাংরা মাছ পাইছে কাকা। টুপি সে ব্যবহার করতেছে, দেখতেছেন পিঁপড়ার ডিম। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে আবার বসে ফেল, এই যে দেখেন আরেকটি ট্যাংরা মাছ। ওহো, একসাথে দুইজনের দুইটা একসঙ্গেই। এই যে পাশা, এই যে দেখেন আরেকটি ট্যাংরা মাছ। এই যে দেখেন কাকা কিন্তু আরেকটি ট্যাংরা পাচ্ছে। এই এই যে এই যে এই যে মাশাআল্লাহ, এই যে খাচ্ছে, এই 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 যে দেখেন, ও সেই আরেকটি ট্যাংরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আজকে যাচ্ছি সেই নদীতে মাছ ধরার জন্য। আমি আসলে সকালেই ফোন দিয়েছিলাম খুরশেদ ভাইয়ের ওখানে। আসলে খুরশেদ ভাইয়ের কলে মানে মোবাইলে কল ঢুকেনি, সেজন্যই কিন্তু আমি যাচ্ছি। আসলে খুরশেদ ভাই নদীতে আসছে কিনা তাও জানি না। এর আগে দুইটা ভিডিও আপনারা দেখেছেন, খুরশেদ ভাইয়ের ভালো সাড়া দিয়েছেন এবং কি আপনাদের বোধহয় ভালো লাগছে, সেজন্য আপনারা ভিডিওগুলো দেখেছেন। ইনশাল্লাহ আজকে কিন্তু আবারও যাচ্ছি সেই এই যে সকালবেলা এত ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি। আসলে কি বলবো প্রিয় দর্শক, পহেলা জানুয়ারি এবং কি আজকে দুই তারিখ, আজকেও কিন্তু সূর্য এই দুদিন কিন্তু সূর্যই দেখা যায় নাই। আসলে দেখতেছেন বন্ধের মধ্যে আমি যাচ্ছি। আসলে এই যে দেখতেছেন বড় একটি বন্ধের মধ্যে আমি যাচ্ছি। আসলে নদীটা আমাদের এদিকে পশ্চিমে, আমি কিন্তু যাচ্ছি এখন বর্তমানে, যে আপনাদের ইনশাল্লাহ দেখাবো, অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি খুরশেদ ভাইকে আসলে পাই, যদি খুরশেদ ভাইকে আসলে যদি পাই নদীতে, অবশ্যই তিনি মাছ ধরে আসলে তিনি কিন্তু আসলে একজন পেশাদার মাছ শিকারী। তিনি কিন্তু আসলে যে এই যে কিছুদিন পরে কিন্তু ওদিকে কিন্তু বড় ধান লাগাচ্ছে, বড় ধান। তা তিনি কিন্তু আসলে কাম করে না, শুধু মাছই ধরে নৌকা দিয়ে বড়শি দিয়ে টানা বড়শি দিয়ে। প্রিয় দর্শক, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো যদি না আপনাকে যদি খুরশেদ ভাইকে আগে পাই আসলে। প্রিয় দর্শক চলেন বন্ধুরা, যা যাক যে আপনাদের ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ঠান্ডার মধ্যে যাচ্ছি। প্রিয় দর্শক দেখতেছেন অলরেডি কিন্তু আমরা নদীর পাড়ে আইসা পড়ছি। এখন আমরা খুরশেদ ভাইকে দেখবো, খুরশেদ ভাই কোন জায়গায় আছে যে কিন্তু আপনাদের ইনশাল্লাহ দেখাবো ইনশাল্লাহ। দেখি পাই কি না। খুরশেদ ভাই যদি আইসা থাকে তাহলে তো অবশ্যই পাবো, আর যদি না পাই তাহলে তো পাইবো না ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথেই থাকেন। আমরা কিন্তু সামনে যাচ্ছি, কোন জায়গায় যে পাই আসলে জানি না। পাশাপাশি দেখতেছেন নদীর পাশে কত সুন্দর মরিচের গাছ, আলুর গাছ এবং এই সরিষা ফুল দেখতেছেন। এই যে নদী, নায়ের গাছ নদীর উপরে কত সুন্দর বয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের মারসি নদী। এই মারসি নদীতেই কিন্তু খুরশেদ ভাই অনেক সময় মাছ শিকার করতে চলে আসে। আজকে তাকে খুঁজে পাই কিনা অবশ্যই সাথে থাকবেন, দেখি ইনশাআল্লাহ। আমরা দেখতে দেখতেই যাব। কোন জায়গায় যে পাই আমি নিজেও জানি না, তার সাথে কোনো যোগাযোগ নেই।
আরো সামনে যাব।
ঘোরাঘুরির পরে কিন্তু আমরা খুরশেদ ভাইরে পাই নাই, আসলে তিনি আসলে মাছ মারতে আসে নাই সেজন্যই। পরে তারা আসছে দুজন শেরপুর থেকে, তারা মাছ শিকার করতে আসে, তাদের ভিডিওটা আপনাদের দেখাবো এখন। চলেন ইনশাল্লাহ আপনাদের দেখাই। পাশাপাশি দুইজন তারা কিন্তু বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। আসলে আজকে আগেই তো বললাম খুরশেদ ভাই আসে নাই নদীতে মাছ শিকার করার জন্য, আসলে প্রচন্ড শীত দুই দিন থেকে। তারা আসছে দেখতেছেন শেরপুর থেকে। প্রিয় দর্শক, দেখি তাদের বড়শিতে কি ধরনের মাছ ধরে ইনশাল্লাহ সেটাই দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন একটি হিট করছিল কিন্তু মাছ খায়নি, দেখি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এই দেখতেছেন আবারও কিন্তু বড়শি ফেলতেছে। আর আমি এখন বর্তমানে আছি, এটা হচ্ছে পাগলামুখ বাজার, পাগলামুখ বাজারের ব্রিজের নিচেই। ওই যে দেখেন, ও হো সেই, এই যে দেখেন প্রিয় দর্শক, অলরেডি কিন্তু একটি ট্যাংরা মাছ ধরে ফেলছে ইনশাল্লাহ। একটু নড়াচড়া করে ফেলেন, নড়াচড়া করি, নড়াচড়া করলেই কিন্তু আসলে মাছ বেশি ধরবে। কাকা কিন্তু অলরেডি এখানে দেখতেছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু বেশ কিছু ট্যাংরা মাছ এই যে পাইছে, এই যে দেখতেছেন, এই যে মাশাআল্লাহ এখানে ছয়টা ট্যাংরা মাছ পাইছে কাকা। টুপি সে ব্যবহার করতেছে, দেখতেছেন পিঁপড়ার ডিম। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে আবার বসে ফেলছে ইনশাল্লাহ। পাশাপাশি আছে ও পাশে কাকা, এই পাশে দুইজন। এইভাবে কিন্তু তারা মাছ শিকার করতেছে নদী থেকে। ওহ ওহো, মিস হয়ে গেছে প্রিয় দর্শক, আপনার দেখাই ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটি ট্যাংরা মাছ, মাশাআল্লাহ আরেকটি ট্যাংরা মাছ পেয়ে গেছে। এই যে এইভাবে কিন্তু মাছ শিকার করতেছে দুইজনে, পাশাপাশি এখানে দুইজন
নৌকা গেছে বল, মানে নৌকা গেছে।
দেখতেছেন। আমরা আসছি তো দেখতেছেন এখানে একটি ব্রিজ, ব্রিজের নিচে, ব্রিজের নিচে এই যে আবার অবশ্যই ফেললো প্রিয় দর্শক। এই দেখতেছেন পলিথিনের মধ্যে মাছগুলো রাখছে, একটি ট্যাংরা পাশাপাশি, ওহ মিস হয়ে গেছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন।
ওহো, একসাথে দুইজনের দুইটা একসঙ্গেই, এই যে পাশাপাশি একজন এবং পাশাপাশি এখানে একসঙ্গে দুইজন একদম যোগাযোগ করি মতো ধরছে। প্রিয় দর্শক দেখতেছেন দুটোটা একসঙ্গেই, একসঙ্গেই দুটি মাছ। কাকা পড়ে গেল, এদিকে গুলো এসে পড়তেছে, ওই যে এই যে চিপার মধ্যে মাছগুলো ভালো করে রাখেন। দেখতেছেন পাশাপাশি নৌকা দিয়ে যাচ্ছে, গাছ নিয়ে যাচ্ছে, দেখতেছেন প্রিয় দর্শক। আবার কিন্তু আমরা বড়শি ফেলছি, এই যে দেখেন একসঙ্গে কিন্তু দুটি মাছ ধরছিল। প্রিয় দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে দেখেন আরেকটি ট্যাংরা মাছ, মাশাআল্লাহ, ছোট ট্যাংরাও যেগুলি একদম ছোট, যে আজকে হয়েছে এরকম একদম ছোট ছোট ট্যাংরা মাছ। প্রিয় দর্শক দেখতেছেন সেই পাগলামুখ বাজারের নিচে আমরা আছি বর্তমানে, ঝিনাইগাতি রোডের পাশেই। এটা হচ্ছে দেখতেছেন একটি ভাঙ্গা ব্রিজ, এটা আসলে ভাঙ্গা ব্রিজের নিচে আমরা কিন্তু অবস্থান করতেছি আজকে সেই বড়শি দিয়ে মাছ শিকার। প্রিয় দর্শক আপনাদের সরাসরি দেখাচ্ছি ইনশাআল্লাহ। দেখতেছেন অলরেডি টুপ হিসেবে ব্যবহার করতেছে, কিন্তু একদম পিঁপড়ার ডিম এবং পাউরুটি। দেখতেছেন পাশাপাশি দুজনে, এই পাশে মুরব্বী কাকা, এই পাশে মুরব্বী কাকা, এদিকে উপরে দেখতেছেন এই যে ছেলেটি কিনে খাচ্ছে। আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। আর ট্যাংরা মাছ যখন ধরে একসাথেই টমাটো দিতেন, একটা মিনিটের মধ্যে হয় নাই পাঁচ ছয়টা, সময় অত লাগে না, খাওয়া ধরলে সমানে খাইতেই থাকে।
খাওয়া ধরলে খাই থাকে। এটা থাক।
এই যে এই যে ওহো মিস হয়ে গেছে। দেখতেছেন আবার কিন্তু আমরা বড়শি ফেলছি, পাশাপাশি দুজন বড়শি দিয়ে মাছ শিকার করতেছে। প্রিয় দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। আমাদের টুপটা খাই নাই, আবারও আমরা আরেকটু দূরে দিলাম।
দুজনে পাশাপাশি ফেলছে। এই যে দেখেন কাকা কিন্তু আরেকটি ট্যাংরা মাছ অলরেডি ধরে ফেলছে। আসলে কাকা একটু ফাঁকা বসে আছে, এই যে দেখেন। আচ্ছা, আপনাদের মাছগুলো পরে দেখাবো ইনশাল্লাহ। ওর সাথে এই যে এটা কিন্তু ট্যাপ পাচ্ছে, এই এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন ট্যাংরা মাছ, এই দেখেন কত সুন্দর একটি ট্যাংরা, নাইস, ভেরি নাইস। দেখতেছেন প্রিয় দর্শক, এভাবে কিন্তু আমরা বড়শি দিয়ে মাছ শিকার করতেছি। আমরা মাছগুলো পরে দেখাবো, এই যে কারণ মাছগুলো আসলে আমাদের ভান্ডটা ওদিকে রাখা আছে, আমরা এখানে টেস্ট করতে আসি, কিন্তু আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছি প্রিয় দর্শক। ভান্ড ওখানে মানে মাছ রাখার জায়গাটা আমরা ওখানেই রেখে এসেছি। আমরা এখানে আসছিলাম একটু টেস্ট করার জন্য। এটা একটি ভাঙা ব্রিজ, আসলে এখানে ভাঙা ব্রিজের নিচে আমরা কিন্তু অবস্থান করছি এবং কি ভাঙা ব্রিজের নিচেই কিন্তু বসে ফেলেছি। না কাকা, দেখতেছেন ও সুন্দর লাগতেছে কাকারে, একদম পরিষ্কার। কাকা কিছু বলবেন? বললে স্পিকার দে একটা। দেখতেছেন বন্ধুরা, এই যে আবারও কিন্তু আমরা বসে ফেললাম। বিশেষ করে আমরা ট্যাংরা মাছ ধরতেছি শুধু, এছাড়া অন্য কোনো মাছ ধরে নাই এখনো। পুঁটি এবং কি বড় মাছ এগুলি না, শুধু ট্যাংরা মাছই পাচ্ছি আমরা প্রিয় দর্শক। এটা হচ্ছে মারসি নদী, আসলে মিস হয়ে গেছে। আর যখনই ট্যাংরা মাছ খায়, এই যে খাচ্ছে, এই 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 যে দেখেন, ও সেই আরেকটি ট্যাংরা, মাশাআল্লাহ। ধরেন ধরে ফেলি, মাশাআল্লাহ। দেখতেছেন যখন ট্যাংরা মাছ খাই খুবই মজা লাগে ধরতে আসলে ট্যাংরা মাছ বিশেষ করে। ওহ, কাকাটা মিস হয়ে গেছে প্রিয় দর্শক। আমরা তো আগেই বলছি, দেখতেছেন ভাঙ্গা ব্রিজের নিচে বড়শি দিয়ে মাছ শিকার করতেছে আজকে। এই যে আবারও বড়শি ফেললাম, মাছটি ছাড়িয়ে টুপ লাগিয়ে টুপ হিসেবে ব্যবহার করতেছি আমরা পিঁপড়ার ডিম এবং কি পাউরুটি। এই যে দেখেন, ও সেই আরেকটি কাকা কিন্তু একটি মাছ ধরে ফেলছে, দেখতেছেন মাশাআল্লাহ। দেখি আমরা আরেকটি মাছ পাই কিনা ইনশাল্লাহ। আমরা কিন্তু বেশ কিছু মাছ পাইছি ইনশাল্লাহ, দেখতেছেন।
মাশাআল্লাহ, এই যে মাছগুলি কাগজের ভিতরে আমরা রাখছি, আর কাকার মাছগুলি এই যে এখানে আছে। এবং পাশাপাশি দেখতেছেন এই যে কাকাকে দেখতেছেন, দেখি আরো পাঁচ পাই কিনা ইনশাল্লাহ। ও কাকার মিস।